গতকালকে আমার বাইকটা সেল হয়ে গেছে। আজকে বাইক কিনতে আসলাম রামপুরাতে। আর রামপুরাতে আসা মানেই আমার কাছের ভাই, আমাদের রাজু ভাই। তো রাজু ভাই বাইক একটা পছন্দ করে দিছে আমারে, তো বাইকটা নামানো হইতেছে। রাজু ভাই টেস্ট ড্রাইভে যাবে, দেখা যাক যে কি হয়। এটা ভার্সন থ্রি, বাইশের মডেল না রাজু ভাই? এটা বাইশের। দেখা যাক রাজু ভাই টেস্ট ড্রাইভে যায়, এরপরে গাড়ির কন্ডিশন কি অবস্থা দেখি। এমনিতে তো আউটলুক ভালোই লাগতেছে, গাড়ি নামাইতেছে, দেখা যাক কি হয়।
এই প্রথম অন্য চ্যানেল থেকে আপনারা আমার ভিডিও দেখতেছেন। আজকে আমার ক্যামেরাটা আনি নাই, যার কারণে মেহেদিবার ক্যামেরা দিয়ে শ্যুট করতেছি। ভিডিওটা অন্য চ্যানেলে আপলোড হবে, আপনারা দেখবেন। আচ্ছা, এই বাইকের কন্ডিশনের ব্যাপারে যদি বলি, বাইকটা একেবারে টপ নচ কন্ডিশনে আছে। এটা আসলে আমি সাউন্ড শুনেই যেটা বুঝতে পারলাম, এবং টানও খুব সুন্দর। এখন এটার এবিএসটা কাজ করতেছে কিনা সেটা দেখতে হবে, যদিও লাইট অফ হয়ে গেছে, মানে এবিএস অলরেডি অ্যাক্টিভ। হ্যাঁ, এবিএস ঠিক আছে। আসলে মেন রোডে জায়গা নাই, যার কারণে এদিকে ট্রায়াল দিতেছি। সাউন্ড কিন্তু খুবই স্মুথ, একদম একশো একশো আছে। মেহেদি বাইরে নিয়ে প্রায় এদিকে আমরা ঘন্টাখানিকের মতো ঘুরতেছিলাম, যদিও ওইভাবে ক্যামেরা রেকর্ড করি নাই। আর আজকে আসলে বাইক কেনার কোনো উদ্দেশ্য ছিল না, কিন্তু ঘুরতে ঘুরতে আর কি একটা পায়ে গেলাম। আমিও আজকে একটু ফ্রি ছিলাম, তো মেহেদি বাইরে বলছিলাম যে ভাই একটু মার্কেট প্লেসে দেখেন পাওয়া যায় কিনা। তো ওইভাবে মার্কেট প্লেসে কোনো গাড়ি পাই নাই, তো যাক আলহামদুলিল্লাহ একটা পাইলাম সেকেন্ড হ্যান্ড মার্কেটে। তো এটার কন্ডিশন খুবই ভালো, টান কিন্তু একশো একশো আছে, পুরো একশো একশো। হ্যাঁ, এবিএস ঠিক আছে, এখন ঠিক আছে। আসলে তেল মারা তো এই জন্য, এই যে ঠিক আছে। আচ্ছা, বাইকের কন্ডিশনটা একটু দেখাই আপনাদেরকে। এই হচ্ছে বাইকের কন্ডিশন। বাইকটা পুরো পলি করা ছিল, যার কারণে বাইকটা এত চকচক করতেছে। দেখেন ইঞ্জিনের যে এখানে একটা স্টিকার থাকে, এই স্টিকারটা এখনো উঠানো মানে উঠছে, কিন্তু ওইভাবে এখনো লেগে আছে। এবং প্রত্যেকটা নাট কিন্তু আনটাচ। বাইশের মডেল, বাইশের শেষে গাড়িটা কেনা হয়েছে, শেষের দিকে। এবং এই যে চাকার মধ্যে দেখতে পাচ্ছেন কিনা, এখনো এই যে মার্কিং আছে। তো এটা মিটারে আছে নয় হাজার তিনশো কিলোমিটার। তবে ওভারঅল বাইকের কন্ডিশন দেখে মনে হইতেছে বাইকটা সম্ভবত পনেরো থেকে আঠারো হাজার কিলোমিটার চলছে। এবং এই গাড়িটা একটা মুরব্বির গাড়ি, যার কারণে বাইকটা খুব মেনটেন করে চালানো হয়েছে, যেটা বাইকের কন্ডিশন দেখলেই বোঝা যাচ্ছে। ইকুরিয়ার বিআরটির নাম্বার, এবং প্রত্যেকটা পার্ট কিন্তু অরিজিনাল, কোনো রঙের টাচ আপ মাচ আপ কিছু হয় নাই, সবকিছু স্টক আছে।
এবং বাইকের সাথে দুইটা চাবিও পাইছি আমরা। ফুটপাত মারলাম, কিছু করার নাই, আপনারা আবার মাইন্ড করেন না।
এই যেমন লাগছে, কেমনে চালাইছেন গাড়ি?
আমি তো চিপাই লয়ে যা টান দিছি একদম একশো একশো।
ওই পাশে।
এটা হলো মানে কোনো কি জানি বৃষ্টিতে না বুঝে এলাকা আর কি পলি করে রাখছে, হ্যাঁ হরেনের লাইনটা পলি করে রাখছে না। গাড়ি যে চালাইছে মেনটেন করে চালাইছে, বুঝছেন, এটা বুঝাই যাইতেছে, দেখেন না চাবি দেখলেই। এবং পাওয়ারটাও খুব সুন্দর আছে এখনো। হ্যাঁ মানে টান দিলাম তো, মানে এফজেডের যে পাওয়ার, ওই পাওয়ারটা মানে এখনো খুব স্মুথলি আছে। এটা নিয়ম হইতেছে আপনার চাপ দিতে হইব, এটা গিয়ার দিলে হবে না। এফআই গাড়ির সিস্টেম হচ্ছে যে সুইচ চাপ দিবেন আর স্টার্ট হবে। আপনিও কি এটা দেখতেছিলেন নাকি? আমরা আগে থেকে দেখতেছি, আমরা একবার দাম বইলাও গেছি। এটা চালু লন, নাহলে চাচাই খাইয়া দিব গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট গেলে গা চাচাই খাইয়া দিব।
রাজু ভাই, গাড়ি কি অবস্থা, আপনি কি বুঝলেন? একশো একশো আছে। বাজেট কিন্তু আমার আরো কম ছিল, কিন্তু গাড়িটা এত এতটাই ফ্রেশ দেখে ভালো লেগে গেছে। তো এখানে আসলে বলার কিছু নাই। রাজু ভাই নিয়ে আমার বাসায় যাইতেছি, আমার টাকা নিয়ে আসতে হইব, আমি টাকা নিয়ে আসি নাই, জাস্ট আসছিলাম বাইকটা দেখতে। আল্লাহ,
আমরা না নিলে মুরব্বী খাইয়া দিত হান্ড্রেড পার্সেন্ট। কারণ মনে করেন যারা টার্গেট নিয়ে আসে যে ভাই আমার এই গাড়িটা লাগবো, হেরা দুই চার হাজার টাকা এদিক সেদিক দেখে না। সো এভরিওয়ান, এখন যাচ্ছি হচ্ছে মেহেদি ভাইয়ের বাসায় টাকা আনতে। টাকা ভাই তো নিয়ে আসে নাই, কারণ আজকে বাইক কেনার ওইভাবে কোনো প্রিপারেশনই ছিল না। আসছিলাম আর কি ঘুরতে, বাইক কেনার কোনো প্রিপারেশনই ছিল না ভাই আমাদের।
হ্যাঁ
মানে আজকে আমাদের মানে আপনার বাইক কেনার কোনো প্রিপারেশনই ছিল না, জাস্ট
হ্যাঁ, কোনো প্রিপারেশন ছিল, আমি জাস্ট আইছি বাইক দেখবো।
দেখবো
হ্যাঁ, প্রিপারেশন থাকলে তো আমি টাকা নিয়ে যেতাম। আইসা দেখে ভালো লেগে গেছে, গাড়িও ভালো লাগছে, কন্ডিশন ভালো।
ভালো লেগে গেছে গা। আর আমরা মূলত মানে অনেক খোঁজাখুঁজি করছি, মার্কেট প্লেস থেকে কেনা ট্রাই করছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেহেতু আমি ফ্রি আছিলাম আজকে ভাই, মার্কেট প্লেস থেকে কিনলে একটু কমে পাইতাম আর কি। কিন্তু Yamaha র গাড়ি একটু চালায় একটু অন্য লেভেলের মজা, মানে আপনি যেরকম চাইছিলেন গাড়ি, আমি মনে করি আপনি তার থেকে ভালো পাইছেন সত্যি।
মজা, তাকে ভালো পাইছি।
এটা তো মনে করেন ঘুরতে ঘুরতে শেষ মুহূর্তে চোখে পড়ছে।
তো টাকা উঠাইতেছি এখন, টাকা ক্যাশ নিয়ে যাইনি। আজকে আমার বাইক কেনার তেমন একটা প্রিপারেশন নিয়ে যাইনি, আমি জাস্ট বাইক দেখতে গেছিলাম। তো এর মধ্যে ভাই বাজেট মিলে গেছে, বাইকও পছন্দ হয়ে গেছে। আর রাজু ভাইও, রাজু ভাইয়ের ফোন দিয়ে গেছিলাম, রাজু ভাই জানি সে রামপুরা থাকবে। তো যেহেতু রাজু ভাই আমার খুব ক্লোজ কাছের ভাই ব্রাদার, হয়তো আপনারা অনেকেই জানেন না, বাট রাজু ভাইয়ের সাথে কিন্তু আমার অমায়িক একটা সম্পর্ক, এটা রাজু ভাই ভালো বলতে পারবে। তো ভাইও ভালো একটা সাপোর্ট দিছে আমাকে বাইকটা কেনার জন্য। হয়তো বা রাজু ভাইয়ের জন্য আজকে বাইকটা একটু রিজনেবল পাইছি। রাজু ভাই ওকে,
নতুন বাইক আসলে আমাদের জন্য সেকেন্ড হ্যান্ড বাইকই ভাই নতুন বাইক।
নতুন ভাই, ভাই গরিব মানুষ, এটাই আমাদের অনেক কিছু।
হ্যাঁ এটাই আমাদের জন্য সেকেন্ড হ্যান্ড বাইক মানে নতুন বাইক ভাই। ভালো জিনিস এভাবে হুট করে হয়ে যায়। চলেন তাইলে আমরা এখন ডিরেক্ট রামপুরাতে যাচ্ছি, টাকা পয়সা দিয়ে বাইকটা বুঝে নিব। তো চলেন একবারে শোরুমে গিয়ে দেখা হচ্ছে।
তো আজকে কিন্তু রাজু ভাইরে আমি সে একটা প্যারা দিছি। রাজু ভাই প্যারা খাইছেন বেশি আজকে?
না না ভাই, এগুলো প্যারা না আমাদের ভাই ব্রাদার
মানে ভাই ব্রাদার, কোনো প্যারাই নাই।
সত্যি কথা বলতে কিন্তু রাজু ভাই আজকে আমার অনেক বেশি হেল্প করছে এই বাইকটা কেনার জন্য। আর রাজু ভাইয়ের এই পেন হচ্ছি আমি, কারণ আজকে আমরা অনেকক্ষণ ঘুরছি এই রামপুরা মার্কেটে এবং মার্কেট প্লেসে কিন্তু আমরা বাইক দেখছি। তো ফাইনালি আমাদের এই বাইকটা পছন্দ হয়ে গেছে। রাজু ভাইয়ের জন্য কিন্তু বাইকটা বেস্ট ডিলে কিনতে পারছি আমরা, তাই না রাজু ভাই?
হ্যাঁ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বেস্ট একটা ডিল।
Thank you, আপনার অনেক অনেক thank you. কিন্তু এখন তো ভাই তো এই যে চাবি পাইতেছে না আমার বাইকে, ভাই চাবি বাইর করেন তাড়াতাড়ি।
বাইকের সাথে সবকিছু পাইছি। সবচেয়ে বড় কথা হচ্ছে কি সার্ভিস বুক পাইছি, এই service book, smart card, first party. এবং সবচেয়ে মজার কথা হচ্ছে গাড়িটা যিনি চালাইছে, মানে উনি বয়সে একটু ভারী বয়স, আসলে F Z version three version two, মানে একটু ভারী বয়স যারা তারাই চালায়। তো গাড়িটা অনেক মেনটেন করে চালানো হয়েছে, যেটা গাড়ির আউটলুক এবং কন্ডিশন দেখেই বোঝা যাচ্ছে। এবং আপনারা তো দেখছেন সাউন্ড থেকে শুরু করে আমি চালায় টান টুন সবই আপনাদের দেখাইছি। তাই একটা এফজেড গাড়ি ভালো কন্ডিশন কিনতে গেলে ভালো প্রাইস দিয়ে কিনতে হবে আপনাকে। আপনি কিন্তু এক লাখ সত্তর হাজার টাকা এই এফজেড গাড়ি পাবেন, মার্কেট প্লেসে এক লাখ ষাট হাজার এক লাখ পঞ্চাশ হাজার টাকাও পাইছি। কি ভাই পাইছি না?
পাইছি, হ্যাঁ পাইছি।
পাইছি। কিন্তু ভালো গাড়ি সবসময় ভালো দাম, এইটা সবসময় মনে রাখবেন। আপনি কম বাজেট দিয়ে গাড়ি কিনবেন, আপনি কখনোই ভালো গাড়ি পাবেন না। দুই চার হাজার টাকা লাগলে বেশি যাবে, কিন্তু ভালো গাড়ি কিনবেন।
ঘটনা তো একটা ঘটে গেছে। আমার হাতে একটা লক সেট দেখতেছেন, একেবারে নতুন একটা লক সেট। এই যে এই যে চাবিটা যে ছিল, মানে বাইকটা আমরা সবকিছু ওকে করে জাস্ট টাকাটা আনতে গেছিলাম, বাইকের সাথে দুইটা চাবি ছিল, ওই চাবিটা কোনো একটা কারণে অ্যাক্সিডেন্টলি হারায় গেছে দোকান থেকে, হয়তো কেউ নিয়ে গেছে বা কোনো জায়গায় পড়ছে, এখন চাবি পাচ্ছি না, যার কারণে এখন তো চাবি ছাড়া বাইক কিভাবে নিব। তো ওনারা একটা নতুন একটা লক সেট আনছে, এই লক সেটটা এখন আমাদেরকে ইনস্টল করে দিবে। মানে একটা প্যারা খাইলাম আর কি, আল্লাহ ভরসা। দেখা যাক, লক সেট ইনস্টল করতেছি। আসলে একটা বাইক কিনতে গিয়ে এরকম একটা সিচুয়েশন হবে, এরকম একটা ঘটনা হবে, এটা আসলে আমরাও এক্সপেক্ট করি নাই, বা এরকম একটা কিছু হবে এটা আসলে যাক আল্লাহ ভরসা। এখন এই লক সেটটা লাগাইতেছি, লাগায় দেন ফাইনালি গাড়িটা ডেলিভারি নিব। কপাল আসলে খুবই খারাপ, যার কারণে কি আর করার। দেখেন গাড়িটা একবারে ফ্রেশ, দেখছেন ভিতরে কন্ডিশনটা, এই যে স্টিকার মিস্টিকার সব এখনো আছে। ভাই ভিতরে কন্ডিশনটা দেখছেন?
হ্যাঁ, ভিতরে কন্ডিশন খুব সুন্দর।
অবশেষে অনেক ঝামেলা আর দৌড়াদৌড়ির পরে আমার বাইকের নতুন লকসেট লাগানো কমপ্লিট হলো। যদিও শুধু এই লকসেটটা লাগানোর জন্য আমাদের প্রায় দুই ঘন্টা সময় অতিরিক্ত নষ্ট হয়েছে, তবে আলহামদুলিল্লাহ আল্লাহ যা করেন অবশ্যই ভালোর জন্যই করেন। শেষ পর্যন্ত আমরা একটা অরিজিনাল লকসেট লাগিয়ে নিলাম। বাইকটা এখন একদম ফ্রেশ অবস্থায় আছে। আপনারা বাইকের কন্ডিশন অলরেডি দেখেছেন, রাজু ভাই অলরেডি আপনাদেরকে বাইকের কন্ডিশনটা বলে দিয়েছে, তাই নতুন করে আর আমি কিছু বলছি না, কারণ এই বাইকের পেছনে দৌড়াতে দৌড়াতে অনেক টায়ার্ড হয়ে গেছি। তো চলেন এবার সরাসরি দোকানে যাই, আর দোকানে গিয়ে বাইকের টাকা পয়সার লেনদেনের হিসাবটা শেষ করে বাইক নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হই। এদিকে দেখতে পাচ্ছেন রাজু ভাই নিজ হাতে সম্পূর্ণ টাকা পয়সার লেনদেন সম্পূর্ণ করলেন। তারপর রাজু ভাই আর আমি ইঞ্জিন নম্বর আর চেসিস নম্বরটা মিলিয়ে নিলাম, কারণ একটা সেকেন্ড হ্যান্ড বাইক কেনার সময় অবশ্যই এই দুইটা নাম্বার মিলিয়ে দেখা জরুরি। সেই বিকাল চারটা থেকে শুরু আর এখন রাত প্রায় নয়টারও বেশি, মানে প্রায় পাঁচ ঘন্টার বেশি সময় ধরে রাজু ভাই আমার সাথেই ছিলেন। বাইকের জন্য দৌড়াদৌড়ি করলেন, কষ্ট করলেন, এমনকি আমাকে আমার বাসা পর্যন্ত নিয়ে গেলেন, টাকাগুলো আনার জন্য সাহায্য করলেন। কারণ আজকে আমার বাইক নেওয়ার কোনো ইচ্ছাই ছিল না, কোনো প্রিপারেশনও ছিল না, কিন্তু বাইকটা আমাদের এতটাই পছন্দ হয়ে গেছে যে আমরা আজকে বাইকটা নেব চিন্তাভাবনা করেছি। আসলেই এই পরিশ্রম, এই খাটাখাটনির দাম টাকা দিয়ে কখনোই শোধ করা যায় না। আমি ভাই হিসেবে রাজু ভাইকে সম্মানই দিতে চেয়েছিলাম, কিন্তু উনি রাগ করে বললেন, আরে মেহেদি ভাই, আপনার কাছ থেকে আমি টাকা নেব? ভাই আমি তো এমনি খুশি যে আপনাকে একটা ফ্রেশ কন্ডিশনের বাইক কিনে দিতে পারলাম, বাইকটা আপনি নিতে পেরেছেন, এটাই আমার জন্য অনেক কিছু। আসলে সত্যিই তাই, রাজু ভাই আজকে না থাকলে হয়তো আমার এই বাইকটা নেওয়াই সম্ভব হতো না। তাই আমি স্পেশালি রাজু ভাইকে অন্তরের গভীর থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। শেষমেশ আমরা দুই ভাই ঠিক করলাম, যেহেতু অনেক রাত হয়ে গেছে তাই একসাথে কিছু খাওয়া দাওয়া করি। তাই চিন্তা করলাম আমরা এখন রামপুরাতে আসি, তাই আলকাদিরায় গিয়ে বসা যায়। তাই দুই ভাই মিলে রওনা হয়ে গেলাম আলকাদিরার উদ্দেশ্যে। চলে আসলাম আলকাদিরা রেস্টুরেন্টে। দুই ভাই মিলে খাওয়া দাওয়া, আড্ডা, গল্প সব মিলিয়ে আজকের দিনটা সত্যি স্মরণীয় হয়ে থাকলো। আমরা এর আগেও অনেক আড্ডা দিয়েছি, অনেক সময় একসাথে কাটিয়েছি, কিন্তু ক্যামেরার সামনে এইভাবে আপনাদের সাথে কখনো শেয়ার করা হয়নি। আজ আমার বাইক কেনার কারণেই আমাদের দুইজনকে এক ফ্রেমে আপনারা দেখতে পাচ্ছেন। সত্যি বলতে কি, রাজু ভাই এমন একজন মানুষ যার গুণাগুণ বর্ণনা করতে গেলে কথার ঘাটতি হয়ে যায়। আমরা অনেক সময় টাকা পয়সাকে বড় করে দেখি, কিন্তু সত্যিকারের সম্পর্কের মূল্য টাকা দিয়ে কখনো মাপা যায় না। তো আজকের দিনটা আমি সারা জীবন মনে রাখবো। বাইকটা হয়তো একদিন পুরনো হয়ে যাবে, কিন্তু আজকের এই মুহূর্ত, এই সম্পর্ক, এই ভালোবাসা, এগুলো কখনোই পূরণ হবে না। তো রাজু ভাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে মিষ্টি মুখ করেন ভাই, মিষ্টি মুখ করতেছে রাজু ভাই।
মেহেদি ভাইয়ের নতুন গাড়ি, নতুন মানে আমাদের জন্য একটা নতুন গাড়ি, ঠিক আছে, নতুন গাড়ি মিষ্টি করতেছে।
নতুনই, আলহামদুলিল্লাহ।
খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হয়ে পড়লাম। রাজু ভাইকে রামপুরাতে নামিয়ে দিব, কারণ তার বাইকটা রামপুরাতেই আছে। তাই রামপুরায় তাকে নামিয়ে দিয়ে আমি আবার আমার বাসার উদ্দেশ্যে রওনা হয়ে যাব। দিনভর অনেক দৌড়াদৌড়ি, খাটাখাটনি, কষ্ট সব মিলিয়ে আজকের দিনটা সত্যি অন্যরকম একটা স্মৃতি হয়ে থাকলো। বাইকটা হাতে এসেছে ঠিকই, কিন্তু এর চেয়েও বড় প্রাপ্তি হলো আমার রাজু ভাইয়ের ভালোবাসা আর নিঃস্বার্থ সহযোগিতা।
রাজু ভাই আপনার অনেক ধন্যবাদ, প্রচুর পরিমাণে কষ্ট করছেন আজকে আমার জন্য।
ভাই সমস্যা নাই, ভালো মতো চালায়েন, কোনো সমস্যা হলে আমার জানায়।
আচ্ছা ইনশাল্লাহ ভাই, দোয়া রাখেন, আল্লাহ হাফেজ, আর দেখা হইব। আল্লাহ হাফেজ ভাই। তো ফাইনালি রাজু ভাইকেও বিদায় দিয়ে দিলাম এবং আমি আমার শখের বাইকটাকে নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। যদিও এটা ইউজড বাইক, তারপর এটা আমার শখের জিনিস, কারণ বাইক কষ্টের টাকা দিয়ে বাইক কিনছি, শখের তো হবেই, তাই না? আর আমার rtr টা আমি গতকালকে সেল করছি এবং আজকে ভার্সন থ্রিটা নিয়ে নিলাম। আসলে আল্লাহ পাক নেওয়ার হুকুম দিছে বিদায় কিন্তু নিতে পারছি, নাইলে কিন্তু কখনো নিতে পারতাম না। তো সবকিছুর জন্যই আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুক্রিয়া এবং আপনারা দোয়া করবেন যেন আমার এই বাইকটা আমাকে ভালো সার্ভিস দেয়। এখন থেকে এই বাইকেরই ভ্লগ ভিডিও আপনারা দেখবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো আপনাদের মেহেদি ভাই এখান থেকে বিদায় নিচ্ছে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।